না, ইলা বউত মানুষ আছে, সুযোগ পাইলে মারতেও পারে। কারণ আমরার দেশো ইগুলা বিকল্প কিচ্ছু নাই, মাত্তা নাই। পরার হক মারিয়া, হক তুলে বা বহুত মানুষর হক মারিয়া খাওয়ার মানুষ আমরার দেশো নাই? আছে। কেউ বেজার অউক আর খুশ অউক, কিন্তু মাতইন জানো। আমরার দেশো তো ইলাও খবর আছে, বউত হাজি সাব অকল তাইন হজো গেছইন, কিন্তু পরার জমিন তান জমিনর তলে। বাবা রে বাবা। হ্যাঁ?
আছে।
এখনো বউত মানুষ তুকাইলে পাইবা, আল্লায় মাফ করউক, কেউরে ছোট কওয়ার লাগি না, তবে এখনো পাইতাম। মনে হয় আইজ 15 বছর অইগেছে, বাক্কা টেকা পাইতাম। বেটা কিন্তু ইদানিং কয়েকবার হজ করিয়া আসছে। পয়সা গুনতার কথা কইলে আইজ পর্যন্ত গরিবর গুনতা দেয় না। আল্লাহ সাক্ষী, যদি মিছা মাতি, এখন পর্যন্ত পাইছি না।
বাহ।
ও বেটা বড় লোক, আমি অইলাম গরিব মানুষ, বেশি মাতলে রে বাবা।
আছে, আছে।
এই লেখা। এই এখনো পাইতাম, আল্লায় দেখরে এখনো পাইতাম। অন্যর কথা কইয়া না, আমার নিজর কথা। হাছা করি কউক্কা চাইন, আপনার ই হজে কিতা অইতো? আমি এক গরিবর তুড়া পয়সা, আরক গরিবর তুড়া জমিন, আরক গরিবর তুড়া কথাবার্তা হক, বিভিন্নতা মিলাইয়া আমরার দেশো ইলা বউত মানুষ আছে না নাই?
বহুত আছে, বহুত
আছে। ডরাইয়া মাতের না, এতিম বাচ্চাইনগুন, আপনে গাঁওর বড় লোক, আপনার 5 কিয়ার জমিনর মাঝখানো আমি গরিবর এক পাওয়া জমিন, খামলাইন দি ঠেলাই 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 এই গরিবর এক পাওয়ারে আধ পাওয়া তাইন দিছে। ইলা মানুষ নাই বাবা আমরা। হ্যাঁ? খুব বেশি দিন নাই। কিয়ামতর ময়দানো, কাইল কিয়ামতর ময়দানো সারা জমিনরে আল্লায় গলার মালা বানাইয়া দিয়া কইবা, "অখনাইন লইয়া বইয়া যাও।"
হ্যাঁ।
না দেওয়া লাগতো না? হ্যাঁ। খুব সতর্ক থাকা। যে মানুষটা নিজরে গুনার তনে বাঁচাইয়া, তওবা করিয়া, আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে রোজা পালন করিয়া, যে আল্লাহর গুলামে 10টা দিন অতিক্রম করলো, ই মানুষটা অবশ্যই অবশ্যই আল্লাহর দয়া প্রাপ্ত অইগেলো। সুবহানাল্লাহ। দুঃখর বিষয়, আমরা মানুষ অইয়া অনেক সময় মানষর হক মারিয়া খাইলাই। এর দায় বুখারী শরীফর বর্ণনা দিয়া কিতাবো আনইন, একবার তিনজন মানুষ দেশ ছাড়িয়া ফালাইছে। বাবা, ও সাব, দেশ ছাড়িয়া ফালাইছিল। আল্লাহর বন্দা অকল সফরো বারইয়া একবার হঠাৎ করি তুফান আই অইছে, আর তুফান তনে বাঁচার লাগি পাহাড়র মধ্য দিয়া তারা যার, আর তুফান তনে বাঁচার লাগি পাহাড়র ভিতরে একটা গর্তর মাঝে, সুড়ঙ্গর মাঝে আল্লাহর বন্দা অকল জীবন বাঁচাইবার লাগি আশ্রয় লইছে।
যখন তুফান গেছে, অউ তুফানর মধ্য দিয়া যখন তারা বিপদ তনে বাঁচার লাগি বা জান বাঁচাইবার লাগি গর্তর মাঝে হামাইছিল, অউ সময় উপর তনে গড়াই গড়াইয়া একটা পাথর আইয়া এমন জুইতে আইয়া তারা তিনজন মানষর যে গর্ত, অউ গর্তর মুখো চাপ দিছে। ইয়া আল্লাহ, বাঁচবার লাগিউ তো হামাইছিল গাতো। এখন হি তুফানর বিপদ তনে বড় বিপদে পাইছে। এখন ইনো যেন মরমু আর কেউ জীবনে পাইতো নায়, জানতো নায়, একলগে মরণ কবর দুইটা। মাতইন না? আর এমন পাথর যে একটারে তিনজনে ধাক্কাইয়া হরাইবার শক্তি, আর জীবনে কেউ হুনতো না আমরা যেন ইনো পড়িয়া মরিয়া আছি। মাত বুঝাইতে পারছি?
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
কিতাবর মাঝে লেখইন যে, যে সময় তারা বুঝিলাইছইন আর বাঁচবার কুনু সুযোগ নাই, জীবন তনে বাঁচা শব্দটা শেষ অইগেছে, অউ সময় আল্লার বন্দা একে অইন্যরে কইরা, "ভাইয়াইন রে, এক কাম করি আমরা, জীবনে যদি কুনু বালা কাম করিয়া থাকি, অউ কামরে ইয়াদ করিয়া আল্লার গেছে দোয়া করলে হয়তো একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে বাঁচাইতে বাঁচাইতা, এছাড়া আর বাঁচবার কুনু সুযোগ নাই।" মাত বুঝরানি? মানুষ কয়জন? না বাবা, এন জুরে কইরা না, কয়জন? তিনজন। অউ একে অইন্যরে কইরা, "ভাই, তুমার জীবনে বালা কুনু কাম থাকলে তুমি অখান ইয়াদ করিয়া দোয়া করো, আমরাও লগে অইয়া দোয়া করমু, আল্লায় কবুল করতো।" মাত বুঝরানি? অউ সময় আল্লার এক বন্দা কইন, "ভাইয়াইন রে, আমার জীবনে কুনু নেকির কাম নাই, তবে মনে হয় একটা কাম আছে, কিছু নেকি আশা করতে পারি।" কিতা? লে কামটা অইলো, আমার বৃদ্ধা এক মা আছলা, আর আমার মারে আমি ই জমিনো বড় মহব্বত করতাম। আমি ব্যবসায়ী মানুষ, ছোটখাটো ব্যবসায়ী, আর আমার মা বৃদ্ধা মহিলা, যে কারণে আমি সারাদিন ব্যবসা করিয়া যৎসামান্য হালাল খাদ্য কিচ্ছু লইয়া আইতাম, গুস্ত হোক, রুটি হোক, যেটা হোক লইয়া আইতাম। আওয়ার বাদে আইয়ারলে আমি ঘরো দেখতাম আমার বাচ্চাইন্তে পেটর ভুকে চিল্লা চিৎকার কররা। আর অউ সময় আমি আমার রুটি বা গুস্ত যেগুলাও আছে, ওগুলা পাকানির লাগি বিবির লগে আমি নিজেও সহযোগিতা করতাম, পাকাই লইতো, কিন্তু আমার শর্ত দেওয়া আছিল। কিতা? বলে, যত সময় আমার মারে আমি না খাবাইছি, অত সময় আমার বিবি বাচ্চা, এমনকি আমার মুখো একটা লুকমা আমি দিতাম না।
মাত বুঝরানি? রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন।" যে সন্তানে মা বাপরে খুশি করিলাইলো, ই সন্তানর উপরে স্বয়ং আল্লাহ খুশি অইছে। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। এর দায় আমি যুবক ভাইয়াইন্তরে কইরাম, দয়া করি নিজর মা বাপর লগে কুনু দুর্ব্যবহার করিও না। অউ এদিন আমারে আমার ড্রাইভারির না বাগনা কে একজন মানষে দেখাইছে মোবাইলো, একটা ফুয়ায়, জুয়ান ফুয়ায় তার বাপরে জমিনো ফালাইয়া লাথি দিলার। বিশ্বাস করউক্কা, দেখিয়া গার রুম খাড়া অইগেছে যে নিজর মুরব্বি বাপরে লাথি আইলার ফালাই, মোবাইলো ভিডিও দেখাইছে। ইয়া আল্লায় মাফ করউক রে ভাই, এমন আওলাদ তুমার কপালো বড় দুর্গতি আছে। কারণ যে সন্তানে মা বাপরে কষ্ট দেয়, ইগু দুনিয়াত ঘাটে ঘাটে বিপদি বনে, রিজেক রুটির তঙ্গিত পড়ে, এমনকি বেঈমান অইয়া মারা যায়। নাউজুবিল্লাহ। মাতখান মনো থাকবো নি? দুনিয়াত মা বাপরে খুশি রাখবা, দুনিয়াত শান্তি থাকবা, কুনুদিন আল্লায় রিজেক রুটির পরীক্ষাত ফালাইতো নায়। মউতর সময় ইমান নসিব অইবো। আর মা বাপরে খুশি করি মরলে মনো রাখইন জানো, নবীজিয়ে ফরমাইছইন, আপনে জান্নাতি অইয়া মারা গেছইন। সুবহানাল্লাহ। ও আল্লার বন্দা কইরা ভাইয়াইন রে, আমার জীবনে একটা কামই আমি করছি, যুদি অউ কাম নেকি অইয়া থাকে তে নেকি অইতো পারে। কিতা? ই কামটা অইলো, আমার শর্ত আছিল, বাচ্চাইন যুদি উপাসে মরইন তে মরিও যাইবা, কিন্তু আমার খাদ্য রুটি যা কিছু আমি পাকাইমু, আমার মারে আগে খাবানির বাদে বাদে বাচ্চাইন্তরে খাবাই। আমার ভাই অকল, বন্ধু অকল, একদিন আমি গভীর রাত্রিতে বাজার তনে আইলাম। বাজার তনে আওয়ার বাদে দেখি আমার বাচ্চাইন্তে পেটর ভুকে, পেটর ক্ষুধায় চিৎকার করিয়া কান্দিতে আছইন। আমি তাড়াতাড়ি রান্নার কাম শেষ করাইলাম। রান্না পাকানি অইগেলে আমার বিবি আমারে অনুরোধ করলা, "সাব, দয়া করি খানিগুন আগে বাচ্চাইন্তরে খাবাইলাই, কারণ আমার বাচ্চাইন্তে পেটর ভুকে কষ্ট পাইরা। আপনার মা মুরব্বি মানুষ, একটু পরেই খাইলে অয়।" অউ সময় আমি কইলাম, "বিবি রে, কুনু অবস্থাতে সম্ভব নায়। বাচ্চাইন যুদি মরইন তে মরি যাইতা পারইন, কিন্তু বিবি, আমার মারে না খাবানি পর্যন্ত আমি বাচ্চাইন্তর মুখো লুকমা দিতাম নায়।"
সুবহানাল্লাহ।
অউ সময় আমার বাচ্চাইন্তে বড় চিৎকার করিয়া কান্দিলা, বিলাপ করলা। কিন্তু রে ভাইয়াইন, ই সময় আমি আমার মারে খাবাইলাম। অউ দিনকু আমার মারে খাবানির লাগি আমার বাচ্চাইনগুন্তরেও আমি কষ্ট দিছি। যুদি আল্লার দরবারো ই কাম আমার কবুল অইয়া থাকে, আল্লাহ, তুমার গেছে ভিক্ষা চাইয়ার, যদি আমার মারে খুশ করা থাকে একমাত্র তুমি আল্লারে খুশি করার লাগি, তাইলে মাবুদ, আজকের এই কঠিন বিপদ তনে, মহা মুসিবত তনে দয়া করি তুমি আমরারে উদ্ধার করো। আল্লাহ, দোয়াখানরে কবুল করো আর পাথরটা হরাইয়া আমরার জীবনখান বাঁচাইবার ব্যবস্থা করো।
সুবহানাল্লাহ।
অউ সময় আল্লাহর বন্দার দোয়া কবুল অইগেছে, আর সাথে সাথে পাথর অগু এক জোড়া হরি গেছে। জুরে কইতা নায় সুবহানাল্লাহ। হরলে কিতা অইবো? বারইবার জুকা হরা, মাত বুঝছইন না?
বুঝছি।
হরছে ঠিক, কিন্তু বারইবার জুকা অইছে না।
অইছে না।
এমনে দুনিয়ার আলো বাতাস কিছু দেখা যায়। ইয়া আল্লাহ। তবুও তারার মনর মাঝে সান্ত্বনা আইছে কিতা? যে আল্লাহর শুকরিয়া, অন্তত পক্ষে দুনিয়ার আলো বাতাস তো কিছু দেখমু, আর বুঝলাম যে ই আল্লাহর বন্দার ই কামটা আল্লাহর গেছে, মাতলা না, কবুল অইছে। দ্বিতীয় জনরে কওয়া অইলো, ভাই, তুমার জীবনে কুনু কাম করিয়া থাকলে তুমি কও, অউ কামর উসিলা ধরিয়া দোয়া করি আল্লাহর গেছে, হয়তো আল্লায় কবুল করবা। আল্লাহর বন্দায় জবাব দেয়, ভাইয়াইন রে, আমার জীবনে কুনু কাম নাই, তবে একটা কাম মনে হয় নেকি অইতে পারে। আর যদি নেকি অইয়া থাকে, আল্লায় কবুল করিয়া থাকইন, তাইলে হয়তো ই দোয়ারে আল্লায় কবুল করতা পারইন। কামটা কিতা? যুবক ভাইয়াইন একটু খেয়াল দিও নি বা কথা। ই আল্লাহর বন্দা কইন, ভাইয়াইন, আমি আমার এক চাচার ঘরর বইনরে বড় পছন্দ করতাম। আমার ই চাচার ঘরর বইন এগু বড় সুন্দর আছিল, আমার বড় আকর্ষণ আছিল তার প্রতি। আমি আমার চাচার ঘরর বইনরে পাইবার লাগি, আমার চাচার ঘরর বইনরে আমি নিরলে পাইবার লাগি আমি বহুত চেষ্টা করছি, কুনু অবস্থাতে পাই না। বহুত করি, বহুত করি চেষ্টা করলাম, সব চেষ্টাতে আমি ব্যর্থ অইগেলাম। কিন্তু একদিন কুনু এক কারণে বিপদো পড়িয়া আমার চাচার ঘরর ভাইন আমার বাড়িত আইছে। আইয়া আমার গেছে কইলো, "ভাই, আমি এক কারণে বিপদো পড়ছি, আমারে 200টা দেরহাম দেওয়া যাইবো নি?" কত টেকা?
200।
200। আমারে 200টা টেকা দেওয়া যাইবো নি বা 200 দেরহাম দেওয়া যাইবো নি? আমি বড় মহা মুসিবতো পড়ছি, এক জরুরতে পাইছি। অউ দিন আমি চিন্তা করলাম যে বহুত চেষ্টা করছি তাইরে আমি পাইবার লাগি, পাইছি না। আইজ একটা দুর্বলতার সুযোগ যখন পাইছি, অউ সময় আমি শর্ত দিলাম যে 200 টেকা আমি দিমু তুমারে, তবে তুমি আমার মনর আকাঙ্ক্ষা মিটাইতে অইবো, অর্থাৎ আমি তুমারে পছন্দ করি, তুমারে আমি ভালা পাই, অতএব তুমি আমার লগে খারাপ কাজ করতে বাধ্য অইবায়।
ই আল্লাহর বান্দা কইল, ভাইয়াইন, আমার চাচার গো বইনর অবশ্যই অবশ্যই পয়সাগুইন্তর খুব দরকার আছিল, যে কারণে আমি এই প্রস্তাব দেওয়ার বাদে আমার চাচার ঘরর বইন নিরুপায় অইয়া রাজি অইগেছে। আর যখন রাজি অইগেছে, আমি 200টা দেরহাম তাইর আতো দিলাইছি। এক পর্যায়ে আমার কথা রাখতে গিয়া আমার চাচার গো বইন জমিনর মাঝে উঠি গেছে, জমিনর মাঝে উঠি গেল। আর আমি আমার চাচার গো বইনর লগে খারাপ কাম, জিনার কাম করার লাগি আমার জমিনর মাঝে আমার হাঁটুটারে গাড়িলাইছি। যে সময় আমি এই গুনার কাজর মাঝে লিপ্ত অই যাইমু, অউ সময় আমার নিচে থাকা অবস্থায় আমার চাচার গো বইনে উঠিয়া কইল, "ও ভাই, মাত্র 200টা টেকার লাগি তুমি আমার ইজ্জত নষ্ট করিলাইলা, তুমারও চরিত্র নষ্ট করিলাইলা। ভাইরে, তুমি একবার তা আল্লারে ডরাও। ও ভাই, আমরা যে গুনার কাম করিয়ার আল্লায় নু দেখরা, আল্লারে ডরাও।" ও ভাইয়াইন, অউ সময় আমি আমার চাচার গো বইনর কথা হুনার লগে লগে সত্যি সত্যি আমার ভিতরে আল্লারে দি ডর হামাই গেছে। আর অউ সময় আমি আল্লার ভয়ে, আল্লার ডরে আমি আমার চাচার গো বইনর ইজ্জত নষ্ট করছি না, আমি গুনার তনে নিজরে ফিরাইলাইছি। আমার চাচার গো বইনরে কইছি, "ও ভাই, তোর 200টা টেকার দরকার আছিল, তুই তোর টেকা লইয়া যাগি, আমি এমন গুনার কাম আর করতে নাই।" আল্লাহ গো, যদি অউ দিনর এই কাম খান কেবলমাত্র তুমি আল্লারে খুশি করার লাগি আমি ডরাইয়া বাদ দিয়া থাকি রে বা মওলা, ভিক্ষা চাইয়ার আল্লাহ, তুমি আমরারে এই মহা মুসিবত তনে বাঁচাও, ই পাথরটারে হরাইয়া দেও। সুবহানাল্লাহ। যেমনে খালি দোয়া করছইন, আল্লাহর বন্দার দোয়া আল্লায় কবুল করিলাইছে, পাথরটা আরেক জোড়া জাগা হরি গেছে। জোরে কইন না সুবহানাল্লাহ। তো হলে কিতা অইবো, এখনো বারইবার জুকা। ওই সময় রইছইন কয়জন? মাতউক্কা, কয়জন? একজন। আল্লাহর বন্দারে কইলা, "ভাই, আপনে কউক্কা কিচ্ছু, আমরার যা তৌফিক আছিল আমরা সারা কইছি।" আল্লাহর বন্দা কইন, "রে ভাইয়াইন, তুমরা বউত বড় ভালা মানুষ অকল, কারণ তুমরার জীবনে বউত নেকির কাম করছো, আমার তো ইলা কুনু নেকি মনো নাই। আমি ইলা কুনু কাম করছি করি আমার মনো পড়ে না। তবে যদি আল্লাহর দরবারো কবুল অইয়া থাকে, হয়তো একদিনর দোয়া আল্লায় আমার কবুল করতে পারইন।" বুলে, "ভাইরে, কিতা এমন কাম করছো তুমি অখানরে স্মরণ করি আল্লাহর গেছে চাও। অউ সময় আল্লার বন্দা উঠিয়া কইন, "ও ভাইয়াইন, আমার ঘরো আমি এক চাকর বেটারে রাখছিলাম, বেতন দিয়া এক চাকর বেটারে, বেতনভোগী একজন মানুষ আমার ঘরো আমি কামলা হিসাবে রাখছিলাম। এক সময় আল্লার বন্দা কুনু এক কারণে হঠাৎ করি তার বেতনর পয়সা ফালাইয়া মানুষটা আমার বাড়ি তনে গেছিলগি।" মাতখান বুঝরানি? আল্লাহ আস্তে জুরে মাতউক্কা, বুঝরানি? ই মানুষটা তার কুনু এক কারণে হঠাৎ করি তার বেতন ফালাইয়া গেছে। যখন মানুষটা গেছেগি, আমার মনর মাঝে চিন্তা আইলো, হায় রে হায়, জরুরত থাকতে পারে, যাইতে পারে, কিন্তু তার তো বেতন থইয়া গেলগি, তার হক তো থইয়া গেল। অউ সময় আমি কিতা করছি, একটা ছাগলর বাচ্চা লইয়া, ছাগল লইয়া, তার বেতনর যে পয়সা অগুন দিয়া একটা ছাগল লইলিছি। আর মনে মনে ভাবছি আর বুলে, "বাবা, যেদিন আইবে তোর ছাগলটা লইয়া তুই।" আর ইবাদি হেও আর না, আর ইবা ছাগল ইগু বড় অইতে অইতে ছাগলে বাচ্চা দিছে, ই ছাগল বড় অইয়া আরো বাচ্চা দিছে, ছাগল বড় অইয়া আরো বাচ্চা দিছে, দিতে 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 বউত দিন গত অইয়া গেছে গিয়া, আর অউ এক ছাগল তনে এক ফাল ছাগল অইগেছে। আর বউত দিন বাদে অউ চাকর বেটাগু আমার বাড়িত আইছে। ও ভাই, বন্দায় পাহাড় সমান বউত বড় কাম করিয়াও আল্লারে খুশি করতে পারতো নায়, আর নাইলে ছোট এক কাম দিয়া বন্দায় মওলারে খুশি করিলিতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লার বন্দায় কইন, হঠাৎ করি একদিন মানুষটা আইলো, আওয়ার বাদে কইলো, "বা চাচা বা ভাই, যেটাউ হোক," কইলো যে, "আমার বিশেষ কারণে আমি গেছলামগি, আপনার ঘরো আমি ডিউটি করছি, আমার বেতনর পয়সাগুন ফালাইয়া গেছে।" অউ সময় আমি কইলাম, "রে বাবা, তুমি আইছো নি? তুমার বেতনর পয়সা ইগুন দিয়া আমি ছাগল লইলিছলাম, আর অখন তুমার না।" অউ আমি তারে উঠিয়া কইলাম, "বা ঠিক আছে, তুমার বেতন পাইতায় তুমি, অউ যেন মাঠো যে ছাগল ফাল দেখরায়, ছাগলর ফাল দেখরায়, অউ সারাটা ছাগলর ফাল অগুন অইলো তুমার বেতন, অগুনতা তুমার লইয়া যাও রে।" যেমনে ই কথাখান আমি তারে কইলাম, অউ আল্লার বন্দায় তান হউ দুই সাথীরে কইরা যে, যেমনে আমি কথাখান কইলাম, কইলো, "রে বা চাচা, আমার লগে আপনে ঠাট্টা কররা, বিদ্রুপ কররা, আমি গরিব মানুষ, কষ্ট করছি, আপনার ঘরো কাম করছি, আমি কুনু এক কারণে গেছি গিয়া, আইজ আমার হক নেওয়াত আইছি, আর আপনে আমার লগে বিদ্রুপ কররা।
ও ভাইয়াইন, অউ সময় আমি কইলাম, এ আল্লার বন্দা, আমি তুমার লগে ঠাট্টা কররাম না, বিদ্রুপ কররাম না। তুমি শুনো কেনে আমি তুমারে কইলাম, এই ছাগলর ফাল তুমার সারা, তুমার বেতনর পয়সা দিয়া আমি ছাগলটা খরিদ করলাম। অপেক্ষা করতে করতে ছাগল তনে ছাগল, ছাগল তনে ছাগল, এইভাবে ছাগলর ফাল অইগেছে। এই ছাগলর তো যে সারাটা ফাল অইলো তুমার বেতনর ছাগলর পয়সার ছাগলর ফাল। বাবারে, আমি তুমারে নিয়া বিদ্রুপ করিয়ার না, আল্লার ওয়াস্তে তুমার সম্পদ খানাইন তুমি লইয়া খুশি অইয়া তুমি যাওগি। অউ সময় যুবকটায় ছাগলর ফাল লইয়া রওয়ানা দিল আর বারবার আমার বাদি ফিরি ফিরি চাইলো। আমি কইলাম, "ও যুবক, ফিরিয়া চাইও না, সন্দেহ করিও না, ই ছাগলর ফাল ইগুন সারা তুমার, কারণ আমি তুমার পয়সা দিয়া ছাগল খরিদ করছিলাম।" মওলা গো, ও আল্লাহ, অউ দিনও কামলা বেটাগু, ওই চাকর বেটাগু ছাগলর ফাল পাইয়া যে খুশি অইছিল, সত্যিকার অর্থে যুদি তুমি আল্লাহ ই কামর উপরে খুশি অইয়া থাকো, মওলা তুমার গেছে ভিক্ষা চাইয়ার, এই দিনর ই কামটা তো আমি দুনিয়ার কুনু মানুষরে খুশি করার লাগি করছি না। আল্লাহ, একমাত্র তুমি আহকামুল হাকিমিন, তুমি রাব্বুল আলামিনরে খুশি করার লাগি ই কাম করছি। আল্লাহ, তুমি যুদি সত্যি আমার ই কামর উপরে খুশি অইয়া থাকো, দয়া করি তুমি মওলায় আমরার পাত্থরগুন দেও, পাত্থরগুরে হরাইয়া দেও, আর আমরা হতভাগা অকলরে বারইয়া জীবনখান বাঁচানির ব্যবস্থা করিয়া দে। যেমনে দোয়া শেষ অইছে, সাথে সাথে পাত্থর হরি গেছে, তিনজন মুক্তি লাভ করিলিছে। তাইলে মানুষর হক, আমরার মাঝে বউত মানুষ মারিয়া খাওরা আছইন নি না নাই? খাইতা তো মাত্তা নাই। ইগুন দেওয়া লাগতো নায়? সোনা ভাই, এনে আন্দাজ জুড়ে কউক্কা, দেওয়া লাগবো নি? দেওয়া লাগবো নি? টেকার হক অউক, জমিনর হক অউক, জবানর হক অউক, যে কুনুতার হক যুদি মারিয়া খাইয়া থাকইন, মানষরে মুখ দি পারইন, আত দি পারইন, পাও ধরিয়া পারইন, ছুটাইন যান। কারণ কিয়ামতর ময়দানো আপনে তার বদলা দিবা কিলা? হিনো সম্পদ লইয়া যাইবা? লেতে বদলা ইতা নায়, দিবা। আপনে তার হক দিতে গিয়া আপনার আমলনামাত যে নেকি আছিল, সারা নেকি তারে বদলা দিবা। যে পর্যন্ত নেকি অইলে আপনার তার হকর বদলা অইবো, অউ পর্যন্ত নেকি দিয়া। এর দায় ময়দানে মাশর বহুত বড় লোক অকল একেবারে গরিব অইযিবা। কুন বড় লোক? বুলে, বহুত নেকির পাহাড় লইয়া যাওরা মানুষ অকল ময়দানে মাশরো নিঃস্ব অইযাইবা, গরিব অইযাইবা। কারণ মানষর হক দিতে দিতে অ্যাকাউন্ট খালি অইযিবো, শেষ পর্যন্ত ফকির অইযিবা।
মাতান বুঝাইতে পারছি? এটা আল্লাহর ওয়াস্তে কুনু মানষর হক মারিয়া খাইন না জানো, এতে আতর হক, মুখর হক, ধনর হক, যে কুনু বিষয়। আল্লায় আমরারে নেক সমুজ দান করতা হউক, আমিন।
আমিন।